সবাই তো বলে আমাদের ঘিটা ভালো, আমাদেরটা বাজারের বেস্ট। তাহলে এত এত ভালোর মাঝে আপনি কোনটা নেবেন? ভাই, আমাদের ঘিটাও অথেনটিক, কিন্তু আমাদের ঘি নিয়ে আমি আপনাদের কিছুই বলবো না। জাস্ট আপনি অর্ডার করুন, অর্ডার করার পর আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, প্রয়োজনে টেস্ট করবেন, তাহলেই তো আপনি বুঝতে পারবেন যে আমাদের ঘিটা আসলে অথেনটিক কিনা। আর যদি আপনার কাছে অথেনটিক মনে না হয়, তাহলে আপনি সাথে সাথে রাইডারের কাছে আমাদের এই ঘিটি রিটার্ন করে দিবেন। সিম্পল। তাহলে তো আপনার সব কনফিউশন দূর হয়ে যাবে, নাকি? হাতে গেলে যখন আপনি এই অথেনটিক ঘিটা একবার এভাবে নিয়ে টেস্ট করবেন, তখন আপনি নিজেই বলবেন যে এটা আসলেই অথেনটিক। আর 10 দিন খাওয়ার পর আপনার কাছে যদি মনে হয় আমাদের ঘিটা অথেনটিক না, তাহলে সাথে সাথে আপনার টাকাটি সম্পূর্ণ ক্যাশব্যাক করে দিব। তাহলে এত কেন শুধু শুধু আপনি কষ্ট করছেন বারবার এক পেজ থেকে অন্য পেজে ঘোরাঘুরি করে? আমি বলবো জাস্ট আমাদের এই ঘিটা অর্ডার করুন, রাইডারের সামনে চেক করুন, টেস্ট করুন এবং অথেনটিক ঘিয়ের স্বাদ উপভোগ করুন। তাহলে অথেনটিক এবং সেরা স্বাদের ঘি একবার হলেও টেস্ট করার জন্য আমাদের ঘিটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ।